বাংলাদেশের ক্রিকেটে এক অবিস্মরণীয় মুহূর্তে জন্ম দিলেন ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের প্রতিভাবান ব্যাটসম্যান মুস্তাকিম হাওলাদার। মাত্র একশো সত্তর বলে অপরাজিত চারশো রান করে এক রেকর্ড গড়েছেন তিনি। তার ইনিংসে ছিল পঞ্চাশটি চার, বাইশটি ছয়, যা তার বিধ্বংসী ব্যাটিংয়ের পরিচয় দেয়। এই অর্জন বাংলাদেশের স্বীকৃতি ক্রিকেটে প্রথমবারের মতো কোনো ব্যাটসম্যানের চারশো রানে স্পর্শ করার ঘটনা, যা সত্যিই অবিশ্বাস্য। মুস্তাকিম হাওলাদারের এই অবিশ্বাস্য ইনিংস শুধু একটি ব্যক্তিগত কীর্তি নয়, এটি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তার ব্যাট থেকে চারশো চার রানের দুর্দান্ত ইনিংস তরুণ ক্রিকেটারদের জন্য এক অনুপ্রেরণার নাম হয়েও থাকবে। স্কুল ক্রিকেটের মঞ্চে এমন বিস্ময়কর কীর্তি করে তিনি প্রমাণ করেছেন, প্রতিভা আর পরিশ্রম একসঙ্গে থাকলে যে কোনো কিছুই সম্ভব। এই ইনিংস কেবল ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের গর্ব নয়, পুরো দেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক আনন্দের উপলক্ষ। মুস্তাকিমের ব্যাটিং সামর্থ্য ও মানসিক দৃঢ়তা ভবিষ্যতে তাকে জাতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটে বড় তারকা হিসেবে গড়ে তুলতে পারে। হয়তো একদিন বাংলাদেশ ক্রিকেট দলে তার নাম জ্বলজ্বলও করতে পারে, যেখানে তিনি দেশের জন্য আরও অনেক রেকর্ডও করতে পারেন। তার এই অসাধারণ কীর্তি ভবিষ্যতের ক্রিকেটারদের জন্য প্রেরণা হয়ে থাকবে। আর বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে মুস্তাকিম হাওলাদারের অবিস্মরণীয় ইনিংস। বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনকে শক্তিশালী করতে হলে প্রারম্ভিক পর্যায় থেকে ক্রিকেটারের উঠে আসতে হবে। এভাবে স্কুল পর্যায়ে খেলার সুযোগ করে দিলে ভবিষ্যতে বাংলাদেশের জন্য অনেক ক্রিকেটার উঠে আসবে, যারা ভবিষ্যতে বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করবে বিশ্ব দরবারে। এমন ট্যালেন্ট খুঁজে পাওয়া সত্যিই অসাধারণ। মুস্তাকিমকে পরিচর্যা করতে পারলে আগামী দিনে বড় তারকা হতে পারেন তিনি, সেই বার্তাটাই হয়তো দিয়ে রাখলেন তিনি।